নমস্কার বন্ধুরা, SUDIPTAর SANGSAR-এ সবাইকে স্বাগত। এক মুঠো মটর ডাল ভিজিয়ে নুন, ঝাল, একটু আদা দিয়ে আমি ডালটা বেটে নিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি, এক চিমটি হলুদও দিয়েছি, দিয়ে ফেটিয়ে রেখেছি ভালো করে। এদিকে গর্ভ মোচা কুচিয়ে সেদ্ধ করে ভালো করে চটকে রাখলাম। এদিকে সর্ষের তেলে এবার ওই ডালের বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAর SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বড়াগুলো হালকা লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার একটা বাটিতে 1 চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে গুলে রাখলাম। বাটা মশলা হলে আর জল দিয়ে গুলে রাখতে হয় না। এবার এই বড়া ভাজার তেলেই দিয়ে দিলাম দু চারটে দানা মেথি, আর দিয়ে দিলাম সাদা জিরে, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে ওই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিনিটখানেক কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা আমি ডাইরেক্ট তেলে দিই না, তাতে মুচমুচে হয়ে যায়। এবার ওই চটকে রাখা গর্ভ মোচাটা দিয়ে দিলাম এর মধ্যে। যে কোনো মোচাই আমি এইভাবে রান্না করি। এবার জলটা বেশ খানিকক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে টানাতে হবে। এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচো আর স্বাদ মতো চিনি। পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। অনেকটা জল টেনে এসছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। এর চেয়ে বেশি টানিয়ে ফেললে মোচার ভেতরের যে জলটা সেটা বড়াতে টানতে পারবে না আর কি। এর মধ্যে এইবার দিয়ে চারপাশ দিয়ে ঢেকে একটু ঢেকে ঢেকে কষালে মোচার ভেতরের যে ঝোলটা ওর মধ্যে ঢুকবে আর বড়াটাও বেশ টেস্ট হবে, নুন ঝাল ঢুকবে। এভাবে 2-1 মিনিট ভালো করে আমি কষে নেব। মোটামুটি আন্দাজ মতো কষানো হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে দিলাম। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। আমার এই রেসিপি ফলো করে একবার বাড়িতে মোচা ঘন্ট করে দেখুন, খুবই ভালো লাগবে। হয়ে গেছে আমার নিরামিষ ডালের বড়া দিয়ে মোচা ঘন্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।